বাবা, তুমি এভাবে কথা মানে এভাবে কেন বলছো? তোমরাই তো বলো যে সন্তানাদি সব আল্লাহর হাতে। এখন কেন তুমি আমাকে জোর করছো? নাবিলা কি শাস্তি পাচ্ছে না? বাবা, তুমি রাগ করো না, তোমরা আমাকে এভাবে ব্ল্যাকমেইল করো না। আচ্ছা, একটু ভেবে দেখো, একটু চিন্তা করো, যে মেয়েটি সব কিছু ছেড়ে আমার কাছে চলে এসেছে, তার সাথে আমি এমন কাজ করি কিভাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমাকে একটু ভাবতে দাও, আমি আমি তারপর পরে তোমার সঙ্গে এই বিষয়ে কথা বলব। রাখি। হুম, সালাম।
Sir, anything wrong?
হুম, না, it's okay.
Sir, একটা কথা বলবো যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলো।
একজন পুরুষের সবচেয়ে অহংকারের বিষয় কি জানেন? সেটা হচ্ছে তার সন্তানের মুখ থেকে বাবা ডাক শোনা। আপনি যতক্ষণ না শুনবেন সেই ডাক, ততক্ষণ কিন্তু বুঝতেই পারবেন না সে ভালোবাসার গভীরতা।
তুমি সব বুঝে গেছো তাহলে?
আমি এতটুকু বুঝতে পারছি আপনার পরিবার আপনাকে নিয়ে বেশ চিন্তায় আছে।
হ্যাঁ, আসলে চিন্তাটা আমার বাবার।
স্যার, আমার মনে হয় কি আপনার বাবার চিন্তাটা আপনারই করা উচিত।
কি বলছো তুমি? একটা উচিত কাজ করতে গিয়ে আমি আরেকজনের প্রতি অনুচিত কাজ করব, এটা কি ঠিক হবে?
স্যার, আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না, একটা অনুচিত কাজের জন্য অনেকগুলো উচিত কাজ ব্যাহত হচ্ছে, সেটাও তো ভাবনায় রাখা উচিত, তাই না স্যার?
যেমন?
দেখেন স্যার, আমি যখন বাসায় ফিরি ঠিক তখনই আমার মেয়ে দৌড়ে এসে আমার কোলে ঝাপটি মেরে পড়ে, ঠিক তখনই আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়।
আয়ান তোমাকে প্রচন্ড ভালোবাসে, এরকম ভালোবাসা এ যুগে বিরল। তোমাদের এই ভালোবাসাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু জানো কি বৌমা, আমাদের সমাজ আবার সেটাকে ঠিক ভালোভাবে নিচ্ছে না।
মামা, আপনি সবকিছু জানার পরও এ কথা কেন বলছেন?
আমাদের সমাজের এই নিয়ম নীতি কেউ কোনো দিনও পাল্টাতে পারবে না। কি কারণে সেটা কেউ বোঝার চেষ্টাও করবে না। স্বভাবতই এর দোষটা মেয়েদের ঘাড়ে গিয়েই বর্তায়।
সে দোষ যে আমি হাসি মুখে আমার কাঁধে চাপিয়েছি।
যেটা সত্য সেটা তো লুকানোর কিছু নেই মামা।
তুমি যে অন্য সাধারণ দশটা মেয়ের মতো নও, তবে তোমার স্থান যেখানে আছে সেখানেই থাকবে। আয়ানের মন থেকে তোমাকে কেউ কোনোদিনও সরাতে পারবে না। তোমার সম্মান তোমার কাছেই থাকবে, আমি তোমাকে কথা দিলাম।
মামা, এসব কথা আমাকে কেন বলছেন? আপনার ভাগ্নে যা সিদ্ধান্ত নিবে আমার তাতে কোনো আপত্তি নেই।
ওকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আর ওদিকে তোমার শ্বশুর, সেও দুশ্চিন্তায় রোগে শোকে বিছানায় পড়ে গেছে। হয়তো এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু এই অভাব বোধ তোমার মনে একদিন হাহাকার সৃষ্টি করবে।
হাহাকারের মধ্যেই যার জীবন পার হচ্ছে তার আর নতুন করে হারানোর কিছু নেই।
এই তো এই তো তুমি কষ্টের কথা বললে মা।
না মামা, কষ্টের কথা না, যেটা সত্যি আমি সেটার কথাই বলেছি।
আমি তোমাকে শিওর করছি তোমার কোনো অবমূল্যায়ন হবে না, আমি সেটা হতে দেব না।
আমাকে আপনি কেন বাধা মনে করছেন মামা?
তুমি কোনো কষ্ট পাও এমন কোনো কাজ আয়ান কখনো করবে না, সে সেটা আমাকে সরাসরি বলে দিয়েছে। কিন্তু একটা সন্তান তো আমাদের পরিবারে লাগবে রে মা।
এখন আমার কি করতে হবে সেটা বলুন মামা।
তোমার শ্বশুরের ইচ্ছা আয়ানকে দ্বিতীয় বিয়ে করাবে,
ঠিক আছে, করান, আমি কোনো বাধা দেব না।
কিন্তু আমরা তো শত চেষ্টা করেও আয়ানকে রাজি করাতে পারবো না মা। আয়ানকে রাজি করার দায়িত্বটা যে তোমাকে নিতে হবে।